এই রাজ্যে গণতন্ত্র নেই, আইনের শাসন নেই, সংবিধান এখানে ভুলুণ্ঠিত। এই সংবিধানকে, আইনের শাসনকে পুনঃপ্রতিষ্ঠিত করার সংকল্প নিয়ে আজকে শাসক দল প্রমাণ করল, আমরা যে কথাগুলো বলেছি, এই ত্রিপুরাজ্যের মানুষ যে কথাগুলো বলছে, ত্রিপুরাজ্যের জনগণ আজকে যে আওয়াজ তুলছে, এটা কতটুকু সত্য। কিন্তু এই কথা বলে রাখবো, আজকে যারা আমাদের এই কর্মসূচিকে ব্যাহত করার জন্য বানচাল তো করতে পারিনি, এই জঘন্যতম এই গণতন্ত্র বিরোধী কাজকর্ম করছে, এরা প্রমাণ করলো তারা ভীত, তারা সন্ত্রস্ত, তারা জনবর্জিত। এরা যদি এত শক্তিশালী হতো, তারা আগামীকালে আরেকটা জনসভা করে আমাদের পাল্টা জমা দিতে পারতেন, আরো বেশি বেশি মানুষকে সমাবেত করতে পারতেন। এই সাহস ভারতীয় জনতা পার্টির নেই, এই হিম্মত তারা খুইয়ে ফেলেছে। কাজে আজকে নক্কারজনক ভাবে ধর্মের আশ্রয় নিয়েছে। আজকে তারা মহাশান্তি যজ্ঞ করছে। সেই মহাশান্তি যজ্ঞে যে দেবতার উদ্দেশ্যে তারা এখানে এই কীর্তন করছেন, এই দেবতার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, সকলের হয়ে প্রণাম জানাচ্ছি। কিন্তু আজকে তাদের অপকর্মকে ডাকার জন্য তারা ধর্মকে অপমান করলেন, সেই দেবতাকে কলুষিত করলেন। যদি এরকম যজ্ঞানুষ্ঠান যদি মানুষের কল্যাণে শান্তির জন্য যদি হতো, আরো ফলাও করে আজকের দিনে যখন আমরা এখানে কর্মসূচি করব, গত দুই বছরের মাথায় প্রথমবার আজকে কেন কর্মসূচি গ্রহণ করতে হবে?
আরো তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন রয়েছে, যে কোনো দিনে আরো বড় আয়োজন করে কাজটা করতে পারতেন। আমাদেরকে আমন্ত্রণ জানালে আমরাও আসতাম, আমরাও প্রসাদ নিয়ে যেতাম, আমরাও সেই ভগবানের কাছে প্রার্থনা করতাম যারা এই আয়োজন করেছে, আয়োজকদের কল্যাণ হোক, তাদের শ্রীবৃদ্ধি হোক, তাদের পরিবারে শান্তি আসুক, তাদের উন্নতি হোক। কিন্তু বন্ধুরা, তাদের এই কর্মসূচি এটা সেই জনহিতে নয়, এদের পাপকে ডাকার জন্য আজকে তাদের অপচেষ্টা। গত সাড়ে সাত বছর তারা ত্রিপুরার মধ্যে এরা বলছে এ রাজ্যটাকে নাকি সুশাসনের একেবারে স্বর্গে নিয়ে পৌঁছেছে। জনগণের কোটি কোটি টাকা খরচ করে এরা ফেস্টুনে, ফ্ল্যাক্সে বড় বড় টিভি লাগিয়ে প্রচার করছেন। যদি তাই হয় বন্ধুরা, সত্যি সত্যি যদি তারা সে উন্নয়নমূলক কাজকর্ম করে থাকেন, তাদের প্রতিশ্রুতি পালন করে থাকেন, এ রাজ্যের জনগণ তাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করবে। তাদের মিছিলে, মিটিংয়ে, যে কোনো নির্বাচনে তাদের পক্ষে সেখানে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতেন। এটা তো হয় না। আমরা কি লক্ষ্য করে সে গ্রাম পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, ছাপ্পা ভোট ছাড়া, ভোট দখল করা ছাড়া, বিরোধী দলের কণ্ঠস্বর রোধ করা ছাড়া আমরা তো একটা ঘটনা দেখতে পাচ্ছি না। কেন আজকে সে আওয়াজ শুধু বিরোধী দলের তরফ থেকে উঠছে না, আজকে সে প্রতিবাদ শুধু বিরোধী দলের তরফ থেকে উঠছে না, আজকে সে আওয়াজ সঙ্গতভাবে সেটা শাসক দলের অভ্যন্তর থেকে সে আওয়াজ উঠছে যে না, আমরা এই ধরনের সরকার চাইনি, আমরা এই ধরনের শাসন চাইনি।
তারা তাদের সেই ভিশন ডকুমেন্ট, তাদের নির্বাচনী প্রতিশ্রুতি, তাদের পোস্টারের ফ্লেক্সের মধ্য দিয়ে যেগুলো প্রচার করেছে, তারা এই জাতীয় রাজ্য শাসন চায়নি। আজকে শাসক দলের ভেতরে আজকে সে বিদ্রোহ তৈরি হচ্ছে, সে বিদ্রোহ দেখেছেন গত তেইশ তারিখে এই জোটের একটা অংশ তিপ্রামথা না, তিপ্রামথা সেদিন কমলপুরে শান্তি বাজারে যে ধরনের নক্কারজনক ঘটনা করেছে, আমরা এটাকে সমর্থন করি না। হ্যাঁ, স্ট্রাইক করা, হরতাল করা এটা গণতান্ত্রিক অধিকার। তার মানে হলো সেখানে পুলিশ পিটাতে হবে, অফিসার পেটাতে হবে, বাজার জ্বালিয়ে দিতে হবে, এটা তো অধিকার হতে পারে না। আমরা একই চিত্র দেখেছি আগরতলা শহরে কিভাবে হাসপাতালের ডাক্তারকে ফিরিয়ে দিয়েছে, অ্যাম্বুলেন্স মুমূর্ষু রোগে তাকে চলতে দেওয়া হয়নি। আমরা সে প্রতিবাদকে আমরা সমর্থন করি না মোটেও। কিন্তু কেন সরকারের থেকে এইভাবে সরকারের একটা শরিক দল তারা রাস্তায় নামলো এবং আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে শরিকে শরিকে এই লড়াই কেন হচ্ছে? এই জন্য সেখানে কে মারলো, কে মার খেলো না, অগণতান্ত্রিক ভাবে রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ হোক, রক্তপাত হোক, আমরা কখনো চাই না। কিন্তু কেন এই পথে ফেলে দেওয়া হলো? একই চিত্র আজকে শাসক দলের প্রধান শরিক ভারতীয় জনতা পার্টির মধ্যে। কেননা যারা স্লোগান তুলেছিল সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাসের এই ফাঁদে পড়ে শত শত ভালো ভালো ছেলে আপনাদের এই রাজনগরে, বরপাথরেতে, বিলোনিয়াতে একটা সময়তে বাইক বাহিনীতে যোগ দিয়ে আমাদের এই পার্টি অফিস আগুন দিয়েছিল, লুট করেছিল। এখানে বিরোধী দলের সমর্থকের বাড়িতে আগুন জ্বালিয়েছিল, মাথা ফাটিয়েছিল। তারা সরকারে থাকার সুবাদে। কিন্তু আজকে কি দেখছে? এই সবকা সাথ সবকা বিকাশ, এই স্লোগান, এটা ভুয়া স্লোগান, মিথ্যা স্লোগান। সেখানে উপরতলার মধ্যে কিছু মন্ত্রী, কিছু নেতা আর মন্ডলে মন্ডলে হাতে গোনা কিছু লোক, এরা গাড়ির মালিক, বাড়ির মালিক, লাখো লাখো কোটি টাকার মালিক, নামে বেনামে অসংখ্য সম্পত্তির মালিক তারা হয়েছে। আর তাদেরকে সরকারে নিয়ে আসার জন্য যারা প্রাণ যে বাজি রেখে তারা খেটেছে, এদের জীবনে কিছু আসেনি। সাড়ে সাত বছরে হয়নি, আগামী আড়াই বছরে কিছু হবে না, কিচ্ছু হবে না। আর এই অনৈতিক ভাবে দুর্নীতিগ্রস্ত এই শাসক দল আজকে কোন জায়গায় যাচ্ছে? একজন মন্ত্রী অকপটে সাংবাদিকদের সামনে, ক্যামেরার সামনে বলে দিয়েছেন, আমিও ঘুষ খাই, আমরা সবাই ঘুষ খাই। এ হলো ত্রিপুরা রাজ্য। কিন্তু এদের পতন অনিবার্য। এই পতন রোখার জন্য ওই দিল্লি থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং, তাদের জন্য তারা হলো তাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এরাও যদি আগামী দিন আসে, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আগামী দিন বিজেপি ত্রিপুরা মতো সরকার হবে না। এ রাজ্যে জনগণের সরকার হবে, বিকল্প সরকার হবে। কাজে তারা আতঙ্কিত, তারা ভীত, সন্ত্রস্ত, কাপুরুষ। কাজে তাদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলছেন, কোন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, কোন পত্রিকা বা কোন নাগরিক, আজকে তাদেরকে তারা জবরদস্তি বেআইনি ভাবে এদেরকে জেলে করে এদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়। কিন্তু যারা অফিসার পেটা, ওসি পেটায়, তাদের জন্য এদের কোনো পদক্ষেপ নিতে পারে না। আমরা হয়তো শান্তিপূর্ণভাবে আমাদের জনসভা করতে পারলাম না, কিন্তু আমরা বিজয়ী হয়ে গেলাম। আমরা দেখিয়ে গেলাম সিপিআইএম আছে, সিপিআইএম থাকবে, সিপিআইএম আরো বহু শক্তি নিয়ে ফিরে আসবে। এই বরপথিতে লাল ঝান্ডা আরো স্বচ্ছ হয়ে এই রাজ্যের সমস্ত অঞ্চল মানুষের শান্তি, সম্প্রীতি, গণতন্ত্র, উন্নয়ন সুনিশ্চিত করবে, এই আশা ব্যক্ত করে আবারও আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে এবং সবাই দল বেঁধে যার যার বাড়িতে নিরাপদে ফিরে যাবেন এই আহ্বান রেখে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে নমস্কার।